আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের কিছু ল্যাপটপের পাশাপাশি ডেডিকেটেড গ্রাফিক্স সহ কিছু ল্যাপটপ থাকবে, তার সাথে X360 degree মোডে রোটেট করা ল্যাপটপ এবং এর সাথে থাকবে ট্যাব প্লাস ল্যাপটপ, মানে 2 in 1 মোডে ইউজ করার মতো। তো এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোরই ডিটেলস, সুবিধা অসুবিধা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যাদের বাজেটটা একটু মিড বাজেট থেকে হাই, মানে 1 লাখ টাকার একটু নিচে যাদের বাজেট, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা খুবই স্পেশাল। এবং সর্বপ্রথম আমরা মিনিমাম বাজেটে মাইক্রোসফট সারফেস এবং এলিট X2 G4 এই দুইটা ল্যাপটপ দেখাবো। তো মাইক্রোসফট সারফেস দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন আমি বারবারই আপনাদেরকে বলি যে কালার করা, সার্ভিস করা এবং রিপেয়ার করা ল্যাপটপ IT valley sell করে না। এটা হচ্ছে সারফেস প্রো 5। আমাদের কাছে সারফেস প্রো 4, প্রো 5 এবং প্রো 6 তিনটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে surface pro 5, Core i7 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics পাবেন এবং গ্রাফিক্সটা হচ্ছে ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স। 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের display, front facing camera, back facing camera সবগুলোই অ্যাভেলেবেল আছে। আর কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, একদমই লাইট ওয়েট। যারা স্পেশালি ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। এটার সাথে একটা ম্যাগনেটিক কিবোর্ড পাবেন। এই কিবোর্ডটাতে এই ট্যাবের সাথে অ্যাটাচ করে বা ডিটাচ করে আপনারা ল্যাপটপ এবং ট্যাব মোডে ইউজ করতে পারবেন। চাইলে ল্যাপটপগুলো ক্যারি করতে পারবেন। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই সারফেস প্রো 5 Core i7 ভেরিয়েন্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। যাদের বাজেট একটু বেশি আর একটু হাই কনফিগারেশনে চান, তারা চাইলে HP elite X2 G4 এই ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে আছে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 1,70,000 টাকার একটু আশেপাশে প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পাবেন। এটার কনফিগারেশনও ভালো, Core i7-এর 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটাতে 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের display, face ID camera, front facing camera, back facing camera, fingerprint, backlit, clickless trackpad, মানে সব কিছু অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। যারা বিভিন্ন জায়গায় ক্যারি করেন অথবা এই ল্যাপটপটার কিন্তু কনফিগারেশন ভালো, চাইলে কিন্তু আপনারা ছোটোখাটো video editing, graphics, Photoshop, freelancing এই জাতীয় কাজ করতে পারবেন। এবং অনেকে আসে যে সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মার্কেটিং এর কাজ করে থাকেন, তো তাদের হচ্ছে ছবিগুলো প্রেজেন্টেশন করার প্রয়োজন পড়ে, বিভিন্ন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করার প্রয়োজন পড়ে, তাদের জন্য আসলে এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা 360 ডিগ্রি মোডে রোটেট করা কিছু ল্যাপটপ দেখাবো। তার ভিতরে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga Gen 3। X1 Yoga Gen 3-র যে ল্যাপটপটা, এটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। Core i7-এর 8 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। যেহেতু X1 yoga বা X1 কার্বনের র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা সবসময় 16 জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি, যাতে ফিউচারে আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 inch full HD IPS matte display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এর স্ক্রিনটাকে আপনারা ম্যাট এবং গ্লোসি দুই মোডে ইউজ করতে পারবেন। এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে, প্রোটেক্টরটা যদি আপনারা রিমুভ করে ফেলেন সেক্ষেত্রে আপনারা গ্লোসি টাইপের ইউজ করতে পারবেন। এটার সাথে একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন। আর এটা Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে X1 Yoga Gen 4। Gen 4টা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, মেটাল বডি, আর জেন 3টা হচ্ছে আপনার কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আমাদের ল্যাপটপে নাই। কোর i7-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint sensor, 98% coverage backlit keyboard, 90% coverage backlit keyboard, joystick, dual click trackpad. এই ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম। 14 ইঞ্চি 360 ডিগ্রি মোডে রোটেট করে বা কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। এটাতেও পেন টেকনোলজি আছে। আর এটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500। আমাদের কাছে এই ল্যাপটপগুলোর কোয়ান্টিটি ইউনিট আছে, আপনি শপে এসে দুই তিনটা দেখে একটা পারচেস করতে পারবেন। এখানে সারফেসের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, এখানে এলিট X2 quantity ইউনিটও অ্যাভেলেবেল আছে। আপনারা শপ ভিজিট করে এগুলো দুই চারটা দেখে একটা পারচেস করতে পারবেন, সেই ফ্যাসিলিটি আছে। নেক্সটে আমরা G9 এর কিছু ল্যাপটপ দেখাবো, G9 এবং G8। আমার হাতে যে ল্যাপটপটা আছে HP EliteBook 840 G9, একদম লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ। এটা হচ্ছে কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, যেটা 10 কোর 12 থ্রেডের, 16 জিবি র্যাম, DDR5-এর 4800 বাসের, 512 জিবি জেন 4-এর এসএসডি। ল্যাপটপটা এতটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এটা দেখলে কিন্তু মনে হবে না যে ল্যাপটপটা ইউজ করা, সেরকম কন্ডিশনে বা সেরকম লুকসে আছে। Original Windows 11, life time license copy, Type C Thunderbolt charging port সহ ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, Face ID camera, privacy web camera, fingerprint, backlit, clickless trackpad, LSP Wolf security option সহ ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। মোট কথায় একদম অ্যাডভান্টেজ সব ধরনের ফিচার্স ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। প্রাইসটা পড়বে মাত্র 75,500 টাকা।
যারা একটু বিগ বাজেটে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে এখান থেকে দেখতে পারেন। ডেডিকেটেড গ্রাফিক্স সহ ছাড়া সব ধরনের আছে। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা একটা brand new open box laptop। এটার মডেলটা হচ্ছে HP EliteBook 850, মানে 850 G8। এটা কোর i5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, 90% coverage, backlit keyboard, number pad সহকারে আছে, joystick button, dual click track pad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. লুকিংটা দেখিয়ে দিচ্ছি, just open box, not a single use। Front side এবং ব্যাক সাইড কোনো ধরনের কোনো রকম দাগ স্ক্র্যাচ থাকবে না, স্পেশালি যেগুলো ওপেন বক্স ল্যাপটপ থাকে। Original Windows 11, life time license copy, মাইক্রোসফটের অফিসও পর্যন্ত অ্যাক্টিভেট অবস্থায় আছে। আর এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। যারা স্পেশালি অ্যাডোব ফটোশপ, অ্যাডোব ইলাস্ট্রেটর অথবা অ্যাডোব প্রিমিয়ার প্রোর মতো সফটওয়্যার ইউজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো ডেডিকেটেড গ্রাফিক্স সহ। যারা আসলে অনেক কাস্টমার আছে, অনেক ভিউয়ার্স আছে, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ প্রয়োজন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন। এটার মডেল হচ্ছে HP ZBook 15U, মানে 15U G6, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে রেডনের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। Total 8 আর 4 12 GB graphics, full size keyboard, number pad সহকারে joystick button, dual click track pad, fingerprint, Bang and অলুফসেনের sound system, face ID camera, privacy web camera, মানে নাই কি ল্যাপটপটাতে সবকিছু আছে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি দাগ স্ক্র্যাচ থাকে, ভিতরে ব্যাটারি, স্ক্রিন এগুলো চেঞ্জ করা থাকে, ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপ আমাদের কীরকম কোয়ালিটিতে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন 62,500। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট আরেকটু বেশি তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে ZBook Firefly 15, Firefly 15 G7, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে 4 GB Nvidia Quadro dedicated graphics। That means ল্যাপটপটা দিয়ে যারা প্রফেশনালি অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যারের কাজ করতে চান, ভিডিও রেন্ডারিং দিতে চান অথবা অটোক্যাড, ফটোশপ এই জাতীয় ভারী ভারী রিলেটেড সফটওয়্যার কাজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস থাকবে। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, কন্ডিশনটা এতটাই ফ্রেশ আছে, মনে হচ্ছে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের ডেডিকেটেড গ্রাফিক্স সহ ছাড়া ট্যাব প্লাস ল্যাপটপ সহ বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।